মুনাফিকের বৈশিষ্ট্য কয়টা? চারটা। কয়টা? এতদিন তো শুনছেন তিনটা, তাই না? ভাই আবার বলছে চারটা। চারটা। একটা হাদিসের মধ্যে আছে মুনাফিকের বৈশিষ্ট্য চারটা। এক, যখন কথা বলে মিথ্যা বলে। কথা বললেই কি বলবে? মিথ্যা। আছে না লোকজন এমন? আচ্ছা, দুই নাম্বার হচ্ছে ওয়াদা করলেই খেলাফ। ওয়াদা করলে কি খেলাফ। তিন নাম্বার, যখন কোনো আমানত দেয়া হয়, আমানত তো বুঝি, আমানত অঙ্গীকার, আমানত দেয়া হয়, তখন সেটার খেয়ানত করে। চার নাম্বার, যখন উত্তেজিত হয়ে যায়, কারোর সাথে ঝগড়াঝাটি বা কিছু হয়েছে, তখন বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করে। নবীজি বলছেন যার মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে সে পাক্কা মুনাফিক। যার মধ্যে চারটার যে কোনো একটা আছে, যতক্ষণ সেটা ত্যাগ করছে না ততক্ষণ তার মধ্যে মুনাফিকের একটা আলামত থেকে যাবে, বলি নাউজুবিল্লাহ। আরো আছে মুনাফিকের আলামত, দুইটা ওয়াক্তের নামাজ পড়তে খুব কষ্ট হয়।